দেখেন গাইস, বলছিলাম না মানে নাকের মধ্যে আমার যত সমস্যা সব নাকের মধ্যে। এখন নাকে, গালে, এই যে থোতা, এটা ফাটাইছি এই কারণে এই জায়গা দিয়ে রক্ত বের হইতেছে। তারপরে মানে ফিল্টারের কারণে বোঝা যাইতেছে না। এই যে এইখানে একটা, মানে এটা যখন শুরু হয়, মানে আজকে হইছে তো আজকে উঠছে এটা, এই কারণে ব্যথা। এটা এটা কালকে মনে হয় উঠছিল, আজকে এটার ব্যথা নেই, এটা নতুন উঠছে এই কারণে আজকে এটা ব্যথা। যখন উঠে তখন দুই তিন দিন মানে ব্যথা করে, ব্যথা থাকে। তারপরে ফাটাইয়া দিলে ভিতরে থেকে কিছু ময়লা বের হয়, তারপর আস্তে আস্তে চলে যায়, আবার সেম একই জায়গায় আবার উঠে। আর ফেস থেকে এত পরিমাণে অয়েল বের হয়, বাবারে বাবা কি বলবো। আবার এর মধ্যে মাথায় আজকে তেল দিছি, মানে সব মিলায় জগা খিচুড়ি। কি করা যায় বলেন তো এই সমস্যাগুলোর কারণে? এই যে কয়দিন আগে নাকের থেকে এটা ভালো হয়েছে, এখনো মানে পুরোপুরি ভাবে যায় নাই, দেখেন বোঝা যাইতেছে। এর মধ্যে আবার এগুলো হইছে। মেজাজ এত খারাপ লাগে এগুলো হইলে বলেন তো। আগে আমার ফেসে বিশ্বাস করেন একটা কিচ্ছু উঠতো না, একটা কিচ্ছু উঠতো না। মানুষের মুখ লাগতে লাগতে মানে তোমার স্কিনটা অনেক সুন্দর ভালো। এই যে আর বাবু হওয়ার পর থেকে, মানে বাবু যখন হইছে পেটে ছিল তখন এই মুখে যেগুলা হইছে ওইগুলার দাগও এখনো যায় নাই। এই বাবু হওয়ার পর আমার ফার্স্ট মানে এরকম ফেসের অবস্থা হয়েছে। এর আগে আমার কখনোই মুখে ব্রণ, দাগ, হাবিজাবি এগুলো ছিল না। এই এখন হয়েছে এই সমস্যাগুলা। কি করবো, কিছু জানা থাকলে আপনারা জানায়েন কি করা যায়, কোন কি ইউজ করা যায়। আর মুখে আমি তেমন কিছু ইউজ করি না, চুলেও তেমন কিছু ইউজ করি না, মানে বলতে গেলে স্কিন কেয়ার তো করি না, এত ধৈর্য আমার নাই। আমি শুধু মুখে মুখ ধুই, ফেস ওয়াশ ব্যবহার করি, আর যখন শেষ হয়ে যায় তখন আমি সাবান দিয়ে কাজ সেরে ফেলি। জানি সাবান স্কিনের জন্য অনেক খারাপ, সাবানে অনেক ক্ষার থাকে, তারপরেও কিছু করার নাই, সাবান দিয়ে এই কাজ সেরে ফেলি। এখন আমার এই এই গোটার সমস্যাগুলো কিভাবে আমি সলভ করতে পারি আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ একই জায়গায় বারবার এগুলো উঠে খুবই বিরক্ত লাগে। আর সবচাইতে বিরক্ত লাগে ব্যথা যখন নাকে হয়। এগুলো তো গালে হোক, গালে হোক, আমার গালে, কপালে, থোতায়, যেইখানে মন চায় সেইখানে হোক, আমার কোনো সমস্যা নাই, আমার নাকটা বাদ যাক। আমার যখন নাকে হয় আমার এত ব্যথা হয়, আমি মুখ ধুইতে পারি না, আমি মুখ মুছতে পারি না, মানে এত ব্যথা লাগে, আঙুল লাগলেই ব্যথা লাগে। তো এই সমস্যাটা আমি, এই সমস্যা থেকে আমি কিভাবে বাঁচবো আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আর দেখেন মানে মনে হইতেছে না দুইটা তিল, এইখানে একটা তিল, এইখানে একটা তিল, মনে হইতেছে না।